আইয়ুব আলাইহিস সালামের সন্তান হারালেন, সম্পদ হারালেন। এইবার হযরতে আইয়ুব আলাইহিস সালামের সারা শরীরে কিড়াই ধরল, সারা শরীর পচন শুরু হয়ে গেল, পোকাই খাওয়া শুরু করলো। আমার বন্ধুগণ ভাইয়ারা, পোকায় খাওয়া শুরু করলো। আইয়ুব আলাইহিস সালাম পরীক্ষার মধ্যে পড়ে গেলেন, শরীর দিয়ে দুর্গন্ধ শুরু হয়ে গেল। গ্রামের লোকেরা তাকে গ্রামে থাকতে দিল না, দূর দূর করে বের করে দিল। রহিমা তাকে সাথে নিয়ে ওই জঙ্গলে চলে গেলেন। সারাদিন রহিমা কাজ করে আর সন্ধ্যাবেলায় আইয়ুব আলাইহিস সালাম রে খাওয়ায়। এত দুঃখ, এত কষ্ট, এত বেদনা মধ্যে আইয়ুব আলাইহিস সালাম কি একটা মিনিটের জন্য আল্লাহর হুকুমের বাইরে ছিলেন নাকি? ছিলেন? ছিলেন না। এই জন্য।